শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী যা আসে আসুক যা হবার হোক যা চলে যায় মুছে যাক শোক ধে যাগ দোলক ভোলক প্রতিপের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফুরাই যা দেরে ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস নেকুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে ঝুঠিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কে রবি যুজিতে তারি গহবর পুরাতে যখন যা পাস মিঠাই নে আস ফুরাই লেদিস ফুরাতে ওরে থাক তাক দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজে হাতে বাঁধা যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে বুকে আজিকার মতো যাগ-জাগ চুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আছে ওরে থাক তা কাঁদনী শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরনির পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস চাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিষ ফুলের অলকে মর মরু তানে ভরে উঠো গানে শুধু অকারণগুলোকে